আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন আপনাদের জন্য শুভকামনা, এবং পাশাপাশি আপনাদেরকে আজকে একটি বিষয়ে আপনাদেরকে সতর্ক করব। কারণ হচ্ছে যারা আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, আমার কথাগুলো শোনেন, তাদের যাতে কোনো রকমের কোনো বিপদ না হয় সেটার জন্যই কাজ করি। তো আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চল্লিশটা প্রতিষ্ঠান চুজ করার পরে আপনারা আপনাদের মেধা অনুযায়ী যদি সেই চল্লিশটা প্রতিষ্ঠানে আপনার জব না হয়, তাহলে অন্য কোনো প্রতিষ্ঠানে আপনার মেরিট অনুযায়ী যদি জব দেওয়া হয় দেশের যে কোনো জায়গায় যে কোনো প্রতিষ্ঠানে, তাহলে আপনি করতে ইচ্ছুক কি না। আপনি যদি YES অপশনটা ক্লিক করেন তাহলে আপনার কি কি সুবিধা হতে পারে, কি কি অসুবিধা হতে পারে। তো এই ক্ষেত্রে সুবিধা আছে এবং অসুবিধাও আছে। অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে যদি আপনার সেই চল্লিশটা প্রতিষ্ঠানে কোনো কারণে জব না হয়, তাহলে দেশের যে কোনো জায়গায় যে কোনো প্রতিষ্ঠানে আপনার জব হবে। আর সেই ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানে যেখানে আপনার জব হবে সেখানে কাম্য সংখ্যক শিক্ষার্থী নাও থাকতে পারে। কারণ অবশ্যই আপনাদের মেরিট অনুযায়ী যে সমস্ত প্রতিষ্ঠানগুলো অপেক্ষাকৃতভাবে একটু লো লেভেলের, সে সমস্ত প্রতিষ্ঠানে আপনার জব হবে। সেটা অবশ্যই ভালো কোনো প্রতিষ্ঠান হবে না, তুলনামূলকভাবে একটু দুর্বল প্রতিষ্ঠান হবে। তো সেখানে যদি জব হয় এবং সেখানে যদি কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে সেই প্রতিষ্ঠানের এমপিও বাতিল হতে পারে। এবং যদিও প্রতিষ্ঠানের এমপিও বলবৎ থাকে, তারপরেও যদি কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকে কিছু কিছু ক্ষেত্রে আপনার সাবজেক্টে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এমপিও হবে না। তাহলে আপনি কিন্তু বিরাট একটা বিপাকে পড়ে যাবেন। তো যার কারণে আপনাদেরকে বলবো, যাদের নাম্বার কম রয়েছে তারা অবশ্যই মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে আপনারা আবেদন বেশি করে করেন এবং সর্বোপরি আপনার জেলায়, উপজেলায় এবং গ্রামীণ পর্যায়ে আপনারা ভালো করে আবেদন করেন। কারণ হচ্ছে আপনাদের জবটা অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো এই জবটা যদি নিশ্চিত করতে চান, আপনার নাম্বার অনুযায়ী আপনাকে আবেদন কিন্তু করতে হবে, ঠিক আছে? যদি আপনার নাম্বার ভালো থাকে একটা হিসাব, যদি আপনার নাম্বার তুলনামূলকভাবে একটু কম থাকে তাহলে একটা হিসাব। তো হিসাব নিকাশ করেই কিন্তু আপনাকে প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে এবং সেই প্রতিষ্ঠানে আপনাকে জব নিশ্চিত করতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রেখে ঠান্ডা মাথায় আপনারা আবেদন করবেন। আরেকটা বিষয় হলো, এমন কিছু প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানগণ কিন্তু এমন কিছু বিষয়ে আবেদন করে যে সমস্ত বিষয়ে তাদের সেই প্রতিষ্ঠানে শিক্ষক প্যাটার্নে শিক্ষক প্রয়োজন পড়ে না, এরকম সাবজেক্টে কিন্তু অনেক সময় আবেদন করে বসে। তো এগুলোও কিন্তু এক ধরনের সমস্যা, ঠিক আছে? প্রতিষ্ঠান প্রধানদের এই ভুল ভ্রান্তি। তাহলে আপনি যে প্রতিষ্ঠানে সিলেক্টেড হবেন বা যেই প্রতিষ্ঠান আপনার জন্য ভালো সেটা কিন্তু আপনি দেখে শুনে বুঝে আবেদন করতে পারছেন এবং সেটা ভালোই হবে। যেগুলো যে চল্লিশটা প্রতিষ্ঠানে আপনি আবেদন করবেন সেগুলো ভালো হবে, নিশ্চিত ভালো হবে। কিন্তু পরবর্তী যেগুলো হবে সেগুলোতে খারাপ হওয়ার সম্ভাবনাটাই বেশি। এজন্য দেখে শুনে বুঝে আবেদন করেন, যাতে করে আপনার প্রতিষ্ঠান যাতে নষ্ট না হয়, আপনার এমপিও যাতে বাতিল না হয়, আপনার জব যাতে সিকিউর থাকে। সকলকে শুভকামনা। বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে এবং সবাই সতর্ক হতে পারে। তো সকলকে আবারও অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।